আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষা সম্পর্কিত বিগত সালের কিছু প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকে আমাদের ভিডিও। চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্নটি, কোন সূচকটি প্রাথমিক শিক্ষার গুণগত মানের পরিমাপক? বিদ্যালয়ের উপস্থিতির হার। বিদ্যালয়ের উপস্থিতির হার প্রাথমিক শিক্ষার গুণগত মানের পরিমাপক। এটি মূলত একটি দক্ষতামূলক প্রশ্ন। এইসব দ্বিতীয় প্রশ্ন, জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ কত সালে প্রবর্তন করা হয়? জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ দু হাজার এগারো সালে প্রবর্তন করা হয়। তিন নম্বর প্রশ্ন, প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে কোনটির ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ? উপযুক্ত প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক। চার নম্বর প্রশ্ন, কোন সালে শিশু একাডেমি প্রতিষ্ঠিত হয়? উনিশশো সাতাত্তর সালে শিশু একাডেমি প্রতিষ্ঠিত হয়। পাঁচ নম্বর প্রশ্ন, প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কোন শ্রেণী থেকে ইংরেজি ভাষা শেখানো হয়? প্রথম শ্রেণী থেকে ইংরেজি ভাষা শেখানো হয়। এবং শিক্ষার্থীদের সার্বিক বিকাশে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকদের জন্য নিচের কোন গুচ্ছটি সর্বাধিক গুরুত্বপূর্ণ? পূর্বের মতো এটিও একটি দক্ষতামূলক প্রশ্ন। এইসব ধরনের অনেকগুলো প্রশ্ন বিগত কয়েকটি পরীক্ষাতে এসেছে। এই প্রশ্নগুলো দেখলে প্রথমে ভালো করে সবগুলো উত্তর দেখে নেবেন, সেখানে যে উত্তরটি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হবে সে উত্তরটি উত্তর হিসাবে দাগাবেন। কারণ এখানে দেখা যায় যে সবগুলোই উত্তরই থাকে মানে অ্যাকসেপ্ট করার মতো, কিন্তু কোনো একটা উত্তর থাকে যেটা অন্যগুলোর থেকে বেশি ভার বহন করে, ওই টাইপের উত্তর যেটা থাকবে ওই উত্তরটা দাগাবেন। এখানে যেমন অপশানগুলোর মধ্যে অনেকগুলো ছিল, যার মধ্যে পেশাগত জ্ঞান এবং দক্ষতা ও অনুশীলনটা সব থেকে গুরুত্বপূর্ণ ছিল। তারপরের প্রশ্ন, কতজন সদস্যের সমন্বয়ে আকরাম খান শিক্ষা কমিটি গঠিত হয়? সতেরো জন সদস্যের সমন্বয়ে আকরাম খান শিক্ষা কমিটি গঠিত হয়। এরপর এসডিজি এর কোন আবিষ্টটি প্রাথমিক শিক্ষা সম্পর্কিত? আমরা জানি এসডিজি এর টোটাল আবিষ্ট সতেরোটি, তার মধ্যে চার নম্বর যে আবিষ্টটি সেটি প্রাথমিক শিক্ষার সাথে সম্পর্কিত। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের প্রাথমিক শিক্ষা আইন জারি করা হয় কত সালে? বাংলাদেশের প্রাথমিক শিক্ষা আইন জারি করা হয় উনিশশো চুয়াত্তর সালে। এরপর বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন কোনটি? বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন কুদরতে খুদা শিক্ষা কমিশন। এই দেশের প্রথম কোন শিক্ষা কমিশন প্রাথমিক শিক্ষাকে অবৈতনিক, সর্বজনীন ও বাধ্যতামূলক করার সুপারিশ করে? ডক্টর কুদরতি খুদা কমিশন যেটি ছিল সেটি উনিশশো চুয়াত্তর সালে প্রাথমিক শিক্ষা শিক্ষাকে অবৈতনিক, সর্বজনীন এবং বাধ্যতামূলক করার জন্য সুপারিশ করে। পরবর্তী কোয়েশ্চেন, এটি তেমন একটি ইম্পর্টেন্ট নয়, ওই সময়ের কোয়েশ্চেন ছিল, বর্তমানে এটি পরিবর্তিত হয়েছে, তবে তখনকার কোয়েশ্চেনটা একবার দেখে নেওয়া দরকার। উনিশশো তিয়াত্তর সালে কয়টি প্রাথমিক বিদ্যালয় সরকারিকরণ করা হয়? ছত্রিশ হাজার একশো পঁয়ষট্টিটি। এরপরের প্রশ্ন, প্রাথমিক পৃথিবীর কোন দেশের প্রাথমিক শিক্ষার মান সবচেয়ে উন্নত? ফিনল্যান্ডের। কবে থেকে দেশব্যাপী বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা চালু করা হয়? পহেলা জানুয়ারি উনিশশো তিরানব্বই সাল থেকে দেশব্যাপী বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা চালু করা হয়। বাংলাদেশের প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা কতটি? বর্তমান সংখ্যা এক লক্ষ চোদ্দ হাজার ছয়শো তিরিশটি। দক্ষ শিক্ষকের কি গুণ থাকা দরকার? বিষয়ের প্রতি শিক্ষার্থীদের আগ্রহ সৃষ্টি করা।
পরবর্তী প্রশ্ন, বাধ্যতামূলক শিক্ষা আইন বাস্তবায়ন এবং monitoring unit, Compulsory Primary Education Implementation Monitoring Unit C P E I M U গঠিত হয় কত সালে? উনিশশো নব্বই সালে। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের প্রশিক্ষণ পরিচালনায় নিয়োজিত প্রতিষ্ঠানের নাম কি? প্রাথমিক শিক্ষকদের প্রশিক্ষণ পরিচালনার যে প্রতিষ্ঠানটি নিয়োজিত তার নাম পিটিআই। পিটিআই এর পূর্ণরূপটা কি হোক? Primary teachers training institute. এরপর দেশে মোট পিটিআই এর সংখ্যা রয়েছে কতটি? দেশে মোট পিটিআই এর সংখ্যা আটষট্টিটি, তার মধ্যে সাতষট্টিটি সরকারি এবং একটি বেসরকারি। বেসরকারি পিটিআইটি অবস্থিত ময়মনসিংহে। এর পরের প্রশ্ন, শিশুদের পাঠদানের জন্য সবচেয়ে প্রয়োজনীয় শিক্ষা উপকরণ কোনটি? সবচেয়ে প্রয়োজনীয় শিক্ষা উপকরণ চার্ট ও মডেল। প্রাথমিক শিক্ষার জন্য উপবৃত্তি প্রকল্প চালু করা হয় কখন থেকে? আঠাশ সেপ্টেম্বর দু হাজার দুই সাল থেকে শিক্ষার জন্য প্রাথমিক শিক্ষার জন্য উপবৃত্তি প্রকল্প চালু করা হয়। এরপরের প্রশ্ন, প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা চালু করা হয় কোন সাল থেকে? এটি দু হাজার নয় সাল থেকে চালু করা হয়েছিল, যদিও এটি বর্তমানে বন্ধ আছে, কিন্তু শুরু করা হয়েছিল দু হাজার নয় সাল থেকে। দরিদ্র পীড়িত এলাকার স্কুল ফিডিং প্রকল্প অনুমোদন হয় কত সালে? দু হাজার দশ সালে। কত সাল থেকে প্রাইমারি শিক্ষা প্রদক প্রধান কার্যক্রম শুরু চালু রয়েছে? উনিশশো পঁচাশি সাল থেকে। কত সাল থেকে প্রাথমিক শিক্ষা প্রদক প্রধান কার্যক্রম চালু রয়েছে? উনিশশো পঁচাশি সাল থেকে। জনশুমারি ও গৃহগণনা দু হাজার বাইশ অনুযায়ী দেশের সাক্ষরতার হার কত? দেশের সাক্ষরতার হার সাতচল্লিশ দশমিক চুয়াত্তর দশমিক আশি পার্সেন্ট। জনশুমারি ও গৃহগণনা দু হাজার বাইশ অনুযায়ী দেশের সাক্ষরতার হার কত? দেশের সাক্ষরতার হার চুয়াত্তর দশমিক আশি পার্সেন্ট। অর্থাৎ দেশের সাত বছর বা তার থেকে বেশি বয়স্ক যে মানুষরা আছে তাদের মধ্যে চুয়াত্তর দশমিক আশি পার্সেন্ট লোক স্বাক্ষর। পরবর্তী প্রশ্ন, প্রাথমিক সহকারী শিক্ষকের নিয়োগকর্তা কোন অধিদপ্তর? এটি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। প্রাথমিক শিক্ষকদের সহকারী সহকারী শিক্ষকদের নিয়োগকর্তা হলো প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, আর প্রধান শিক্ষকদের নিয়োগকারী প্রতিষ্ঠান হলো বিপিএসসি। তারপরের প্রশ্ন, শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি চালু করা হয় কত সালে? শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি চালু করা হয় উনিশশো তিরানব্বই সালে। শিক্ষার জন্য অর্থ কর্মসূচির আওতায় একজন শিক্ষার্থীকে অভিভাবক মাসে কত টাকা পান? এটি প্রকল্পটি চালু করা হয়েছিল দু হাজার সাত সালে, তখন একশো টাকা করে দেওয়া হতো, বর্তমানে একশো পঞ্চাশ টাকা করে দেওয়া হয়। শিক্ষার প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য কয়টি? প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য তেরোটি। প্রাথমিক শিক্ষার প্রান্তিক যোগ্যতা কয়টি? প্রাথমিক শিক্ষার প্রান্তিক যোগ্যতা উনত্রিশটি। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় Ministry of Primary and Mass Education গঠন করা হয় কবে? এটি দোসরা জানুয়ারি দু হাজার তিন সালে গঠন করা হয়। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের পূর্ব নাম কি ছিল? এটি পূর্ব নাম ছিল প্রাথমিক ও গণশিক্ষা বিভাগ ছিল, পরবর্তীতে এটিতে মন্ত্রণালয়ে রূপান্তর করা হয়। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় কবে গঠন করা হয়? প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় গঠন করা হয় দু হাজার বিরানব্বই সাল উনিশশো বিরানব্বই সালে। পরবর্তী কোয়েশ্চেন, প্রাথমিক শিক্ষা ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রধান মন্ত্রী প্রথম মন্ত্রী কে ছিলেন? প্রথম মন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া। প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের বর্তমান উপদেষ্টা, একটু ইম্পর্টেন্ট একটি কোয়েশ্চেন, বর্তমান উপদেষ্টা হলো ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রথম সচিব কে ছিলেন? প্রথম সচিব ছিলেন কাজী রাকিব উদ্দিন আহমদ। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রথম নারী সচিব কে ছিলেন? প্রথম নারী সচিব ছিলেন অধ্যাপক ডাক্তার তাহমিনা হোসেন।
পরবর্তী প্রশ্ন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ডিরেক্টরিয়েট অফ প্রাইমারি এডুকেশন কবে প্রতিষ্ঠিত হয়? পহেলা মার্চ উনিশশো একাশি সালে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কোথায় অবস্থিত? মিরপুর, ঢাকাতে অবস্থিত। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর প্রধান মহাপরিচালক প্রথম মহাপরিচালক কে ছিলেন? ডক্টর হাফেজ আহমেদ। উপানুষ্ঠানিক শিক্ষা bureau bureau of non formal education কবে প্রতিষ্ঠিত হয়? দু হাজার পাঁচ সালে। উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর প্রথম মহাপরিচালক কে ছিলেন? A K M Manjurul Haque, A K M Manjurul Haque. C P E M I M U এর পুনরূপ কি ছিল? এটা আমরা পূর্বে দেখেছি, Compulsory Primary Education Implementation Monitoring Unit. বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা বাস্তবায়নের পরিবীক্ষণ ইউনিট কবে প্রতিষ্ঠিত হয়? একুশ অগস্ট উনিশশো নব্বই সালে। বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা বাস্তবায়নে পরিবীক্ষণ ইউনিটের প্রথম মহাপরিচালক কে ছিলেন? আজিজ আহমেদ চৌধুরী। শিশু কল্যাণ ট্রাস্টের পূর্ব নাম কি ছিল? পথগলি ট্রাস্ট। প্রাথমিক শিক্ষা তথ্য ব্যবস্থাপনা সিস্টেম কি? বাংলাদেশের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আধুনিক ও একীভূত ডিজিটাল প্ল্যাটফর্ম, যার মাধ্যমে দেশের সমস্ত প্রাথমিক শিক্ষা সম্পর্কিত তথ্য সংরক্ষণ, বিশ্লেষণ এবং নীতি নির্ধারণে ব্যবহার করা হয়। আধুনিক শিক্ষার জনককে? আধুনিক শিক্ষার জনক সক্রেটিস। কিন্ডারগার্টেন শিক্ষা পদ্ধতির জনককে? ফ্রেডরিক ফ্রোয়েবল, জার্মানির। এরপরের প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন পদ্ধতির জনককে? Benjamin Samuel Bloom. অন্ধদের জন্য ব্রেল লিখন পদ্ধতির জনককে? লুই ব্রেল, ফ্রান্সের জনক। প্রাথমিক শিক্ষা বলতে কোন শ্রেণী পর্যন্ত শিক্ষাকে বোঝায়? প্রাথমিক শিক্ষা বলতে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষাকে বোঝায়। বাংলাদেশের প্রাথমিক শিক্ষার বয়স সীমা কত? বাংলাদেশের প্রাথমিক শিক্ষার বয়সসীমা ছয় থেকে দশ বছরের ঊর্ধ্বে। প্রাথমিক শিক্ষার প্রান্তিক যোগ্যতা উনত্রিশটি। প্রাথমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে কয় ধরনের? প্রাথমিক পর্যায়ে টোটাল শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এগারো ধরনের। প্রাথমিক শিক্ষার গুণগত মানের অন্যতম পরিমাপক কি? বিদ্যালয়ের উপস্থিতির হার। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর প্রতিষ্ঠিত হয় উনিশশো আশি সালে। প্রাথমিক শিক্ষা আরম্ভের পূর্বে ছয় বছরের কম বয়সী শিশুদের জন্য আনুষ্ঠানিক শিক্ষা ব্যবস্থাকে কি বলে? প্রাথমিক শিক্ষা আরম্ভের পূর্বে ছয় বছরের কম বয়সী শিশুদের জন্য আনুষ্ঠানিক শিক্ষা ব্যবস্থাকে প্রাক প্রাথমিক শিক্ষা বলে। বাংলাদেশের প্রাক প্রাথমিক শিক্ষার বয়স সীমা কত? বাংলাদেশের প্রাক প্রাথমিক শিক্ষার বয়স সীমা তিন থেকে পাঁচ বছরের অধিক। প্রাক প্রাথমিক শিক্ষাকে সাধারণত কয়টি ধাপে ভাগ করা হয়? এটি দুইটি ধাপে ভাগ করা হয়। তারপর দুই বছর মেয়াদী প্রাক প্রাথমিক শিক্ষার চালুর অনুমোদন করা হয় কবে? পহেলা জানুয়ারি দু হাজার বিশ সালে। কিন্ডারগার্টেন কি? কিন্ডারগার্টেন হলো বেসরকারি শিক্ষা ব্যবস্থা। কিন্ডারগার্টেন কোন ভাষা শব্দ? এটি জার্মান ভাষা শব্দ। কিন্ডারগার্টেন থেকে কিন্ডারগার্টেন উৎপত্তি, যার অর্থ হলো শিশুদের বাগান। শুনলে বোঝা যায়। শিক্ষকদের কোন দিকে নজর দেওয়া উচিত? অনুসন্ধিৎসু মনের বিকাশ ঘটানো। কিন্ডারগার্টেন পদ্ধতির প্রবর্তককে? জার্মান শিক্ষাবিদ ফ্রেডরিক ফ্লোয়েবল ফ্লোয়েবেল।
আনুষ্ঠানিক শিক্ষার বাইরে বয়স্ক এবং সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর জন্য শিক্ষাকে কী নামে আখ্যায়িত করা হয়? উপানুষ্ঠানিক শিক্ষা। কত সালে বাংলাদেশে উপানুষ্ঠানিক শিক্ষা বিস্তার কার্যক্রম চালু হয়েছিল? উনিশশো একানব্বই সালে। উপানুষ্ঠানিক শিক্ষা কয় ভাগে ভাগ করা যায়? দুভাগে ভাগ করা যায়। কবে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো প্রতিষ্ঠিত হয়? চোদ্দই এপ্রিল দু হাজার পাঁচ সাল। সবার জন্য শিক্ষার কথা বলা হয়েছে সংবিধানের কোন অনুচ্ছেদে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সবার জন্য শিক্ষার কথা বলা হয়েছে সংবিধানের পনেরো ক অনুচ্ছেদে। অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষার কথা বলা হয়েছে সংবিধানের কোন অনুচ্ছেদে? এটি সতেরো নম্বর অনুচ্ছেদে সবার জন্য অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষার কথা বলা হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির জন্য বৈষম্য না করার কথা উল্লেখ রয়েছে সংবিধানের কোন অনুচ্ছেদে? আঠাশ তিন অনুচ্ছেদে। কোন সালে বিনামূল্যে পাঠ্য পাঠ্য বই বিতরণ কার্যক্রম শুরু হয়? উনিশশো তিরাশি সালে। কত সাল থেকে হান্ড্রেড পার্সেন্ট নতুন বই প্রদান করা শুরু হয়? দু হাজার দশ সাল থেকে। উনিশশো তিরাশি সাল থেকে কার্যক্রমটা শুরু হলেও মূলত দু হাজার দশ সাল থেকে সবগুলো বই নতুন প্রদান করা হতো। এর আগে কিছু বই নতুন, কিছু বই পুরানো করে দেওয়া হতো। আর এনএসএ এর পূর্ণরূপ কি? ন্যাশনাল স্টুডেন্ট অ্যাসেসমেন্ট, জাতীয় শিক্ষার্থীদের মূল্যায়ন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় কত সাল থেকে জাতীয় এনএসএ এর কার্যক্রম শুরু করেন? কার্যক্রম শুরু করেন দু হাজার ছয় সাল। প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট কত সালে কার্যকর হয়? উনিশশো পঞ্চান্ন সালে। কত সালে বাংলাদেশের সবগুলো পিটিআইতে ডিপিএড এর বদলে চালু করা হয় basic training for primary teacher? দু হাজার চব্বিশ সালে। শিক্ষা বলতে কি বোঝায়? পরিবেশের সঙ্গে নিজেকে মানিয়ে সমাজ এবং নিজের উপকারে তার পুনর্গঠন করার দক্ষতা আয়ত্ত করাকে শিক্ষা বলে। প্রাথমিক শিক্ষার উপবৃত্তি প্রকল্প এর আওতাধীন শতকরা কত ভাগ শিক্ষার্থীকে উপবৃত্তি দেওয়া হয়? চল্লিশ পার্সেন্ট। শিক্ষার মূল উদ্দেশ্য কি? শিক্ষার মূল উদ্দেশ্য মূল্যবোধ জাগানো ও ব্যক্তির গুণাবলী যথার্থতা বিকাশ। ন্যাপ কোথায় অবস্থিত? ন্যাপ ময়মনসিংহে অবস্থিত। এনসিটিবি এর পূর্ণরূপ National Curriculum and Text Book Board. ধন্যবাদ সবাইকে। এই ছিল আমার আজকের ভিডিও। প্রথম ভিডিও ছিল ভয়েস ওভার করা। যদি কোনো ভুল হয়ে থাকে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ সামনে আরও ভালো করার চেষ্টা করবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।